দাসপুর বাদে আপনারা এই বর্ষাতে কোন কোন জাতের শশা চাষ করবেন সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনারা সাধারণত দেখেছেন আমরা দাসপুরের বীজ আপনাদেরকে লাগানোর জন্য রেকমেন্ড করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে এই বছর বর্ষাতে কোন কোন কোম্পানির বীজ লাগানো যাবে দাসপুর ছাড়া সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সম্ভবত আমাদের চ্যানেলে এটাই একটা প্রথম ভিডিও যেখানে আমরা দাসপুর ছাড়া অন্যান্য কোম্পানির শসা বীজ নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি সকলেরই খুব ভালো লাগবে এবং সকল কৃষকের উপকারে আসবে, তাই সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং একটি করে সকলেই লাইক করে যাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনারা চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য একদিকে যেমন পেতে থাকবেন, অপরদিকে সঠিক বীজটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ারও দায়িত্ব আমাদেরই। তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এবার আমরা ভিডিওটিকে শুরু করে নিই। বর্ষাতে যদি আপনারা শশা চাষ করেন সেক্ষেত্রে শশার কালার ও সাইজ খুব সুন্দর হয়। তার কারণ এ সময় অতিরিক্ত টেম্পারেচার থাকে না বা ওয়েদারটাও খুব গরম থাকে না, এ সময় একদম মনোরম ওয়েদার থাকে। তাই এই সময়ের যে শশার কালার ও সাইজ খুব ভালো থাকে। আমি ভিডিওতে দেখাচ্ছি আগের বছরের আমাদের যে জমির ভিডিও, এটা দেখতে পাচ্ছেন আগের বছরের আমাদের জমির ভিডিও, এবং এটার কালার ও সাইজ দেখে আপনারা বুঝতেই পারছেন বা অনুমান করতেই পারছেন বর্ষার সময় আমাদের জাতের শশাগুলো কতটা সুন্দর কালার হয়। সেই সাথে আকর্ষণীয় সাইজের জন্য মার্কেটে চাহিদা এটার সবথেকে বেশি থাকে। তো এরপর যে মেন কোশ্চেনটা আসে যে এই বছর বর্ষাতে আপনারা কোন জাতের শশা চাষ করবেন বা কোন জাতের শশা চাষ করলে এই রকম কালার ও সাইজ দেখতে পাবেন আপনারও জমিতে, তো চলুন সেটা নিয়েই এবার আলোচনা করব। বর্ষাকাল মানে কৃষকের মনের মধ্যে একটা আবেগ বা আশা নিয়ে আবার নতুনভাবে চাষে নামা। এই বর্ষাতে শশা চাষ খুব একটা লাভজনক চাষ। তো বর্ষার মরশুমে দুই ভাগে শশা চাষ হয়, একটা হয় আগাম বর্ষাকালীন আর একটা হয় লেট বর্ষাকালীন। তো যারা আগামভাবে বর্ষাকালীন চাষ করে তারা বর্তমানে প্রস্তুত হয়ে গেছে এবং অনেকেই কিন্তু আমাদের এখান থেকে বীজ ক্রয় করে হোম ডেলিভারিও নিয়ে নিয়েছে। এখনও যারা আপনারা বীজ ক্রয় করেননি অথচ আগাম বর্ষাকালীন শশার চাষ করবেন তারা অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে এবং সবচেয়ে উন্নত বীজটা বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিন। এরপর যেটা লেট বর্ষাকালীন শশা চাষ আসে সেটার এখনও সময় অনেক দেরি আছে। যে টাইমে আমি নিজে চাষ করি ওটা হচ্ছে আষাঢ় মাসের শেষ বা শ্রাবণের শুরুর দিক থেকে সিজনটা শুরু হয়। কিন্তু যেটা আগাম বর্ষাকালীন সেটা এখন থেকে, মানে এখন একদম জ্যৈষ্ঠ মাসের 15-র পর থেকে আষাঢ় মাসের মধ্যে সকল কৃষক জমিতে রোপণ করে দেয়।
আজকের ভিডিওতে আমি আগাম ও লেট বর্ষাকালীন কিছু শশার ভ্যারাইটি সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। 4 থেকে 5টা টপ ভ্যারাইটি আপনাদের সামনে উপস্থাপনা করব, যেগুলো যদি আপনারা চাষ করেন তাহলে এই বর্ষাতে ব্যাপক পরিমাণে ফলন পাবেন, সাথে আকর্ষণীয় কালার ও সাইজ থাকার জন্য মার্কেটে বাজার মূল্যও বেশি পাবেন। তো এবার বেশি কথা না বাড়িয়ে চলুন ডাইরেক্ট জাতগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে জাতটি আমরা রেখেছি আমাদের লিস্টে সেটি হচ্ছে 38 থেকে 40 দিনের একটি ভ্যারাইটি। এই জাতটির নাম হলো হাইটেক হাঙ্গামা এবং এটার কোম্পানির নাম হচ্ছে আদ্রিজা ভেজিটেবিল। আমি আগেই বলেছিলাম দাসপুর ছাড়া আর কোন বীজ আপনারা লাগাতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমরা জানাবো। তাই আমাদের লিস্টে যে প্রথম ভ্যারাইটিটি রেখেছি সেটা হচ্ছে আদ্রিজা ভেজিটেবিল কোম্পানির এবং ভ্যারাইটির নাম হলো হাইটেক হাঙ্গামা 6494। এই জাতটা আমি গত বছর অনেক কৃষককে দিয়েছিলাম এবং এই জাতটা আপনারা একদম মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। শশার কালার সাইজ একদম মিডিয়াম সাইজ হয় আর মার্কেটে চাহিদা খুব বেশি থাকে। আর এগুলো সমস্তটাই দেশি জাতের শশা। অনেক কৃষক বারবার আমাকে জিজ্ঞাসা করে যে আমরা যে জাতগুলো দেখাই সেটা দেশি না হাইব্রিড। তো এগুলো আমাদের রিসার্চ ভ্যারাইটির সমস্ত শশা, অর্থাৎ ফলন হবে হাইব্রিডের মতো প্রতি গিটে গিটে এবং স্বাদ, গন্ধ ও দেখতে পুরো একদম পিওর দেশির মতো, তাই মার্কেটে বিক্রি করতে কোনো সমস্যা হবে না। তো এই কোম্পানির 6494 যে হাইটেক হাঙ্গামা বর্ষা স্পেশাল জাতটি রয়েছে, আপনারা এখন থেকে শুরু করে একদম ভাদ্র মাস পর্যন্ত চাষ করতে পারবেন। এটা যদি আপনারা মাটিতে চাষ করেন মাটিতে করতে পারেন, যদি আপনারা মাচাতে চাষ করতে চান মাচাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাটি মাচা উভয় জায়গায় খুব ভালো রেজাল্ট দিতে পারে। এটা ছিল আমাদের লিস্টের আজকে 1 নম্বর। এরপর নেক্সট যে ভ্যারাইটিটা হবে সেটা হচ্ছে আমাদের নন্দী কৃষির সিডস। এটার নাম হলো সঞ্চিতা। এই সঞ্চিতা জাতের বীজটা আপনারা 42 দিন থেকে ফল হারভেস্ট করতে পারবেন। 42 দিন মানে বুঝতে পারছেন, একদম গাছও মিডিয়াম হবে আর ফলনও অত্যাধিক হবে। এই অবস্থায় মানে এই জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাসের 15 পর্যন্ত কোনো 45 দিনের ভ্যারাইটি কেউ জমিতে চাষ করবেন না, কারণ এখন যদি 45 দিনের ভ্যারাইটি চাষ করে ফেলেন সেক্ষেত্রে গাছ প্রচুর বেশি হয়ে যাবে ও পুরুষ ফুল অত্যাধিক হবে, তাই লস করার চান্সটা সব থেকে বেশি থাকে। এই সময় আপনারা 45 দিনের ভ্যারাইটিগুলোকে একটু এড়িয়ে যাবেন, 35, 40 বা 42 দিনের ভ্যারাইটিগুলোকেই বেছে নেবেন। এই জাতটার কালার একদম দেশির মতোই হয়, বোটার সাইডটা সবুজ এবং নিচের দিকটা সাদা, তাই এটার মার্কেটে চাহিদা সব থেকে বেশি থাকে। এবং এই প্যাকেটটা হচ্ছে 25 গ্রামের প্যাকেট, তো আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই এই জাতের বীজটাও ক্রয় করতে পারেন। নেক্সট যে আরেকটা ভ্যারাইটি দেখাবো সেটাও হচ্ছে আমাদের নন্দী কৃষির ম্যাজিক বলে ভ্যারাইটি। এই যে ম্যাজিক জাতটা রয়েছে এটা 38 থেকে 40 দিনের মধ্যে ফল দিতে সক্ষম। এই জাতটা যদি আপনারা এই অবস্থায় চাষ করেন তাহলে কিন্তু সব থেকে ভালো রেজাল্ট দেখতে পাবেন, কারণ ম্যাজিক জাতটার মেন টাইম যেটা বলি সেটা হচ্ছে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র, এই 4 মাস। এই 4 মাসের মধ্যে যদি আপনারা মাটিতে দেন তাহলে এটা সর্বোচ্চ রেজাল্ট আপনারা দেখতে পাবেন, সাথে আকর্ষণীয় কালার ও সাইজের জন্য এটা বাজারে বিক্রিও খুব চড়া দামে হবে। এটার ফলন নিয়ে কোনো কথা নেই, বিঘা প্রতি 33 শতকের বিঘাতে রোজ 3.5-4 থেকে 4.5 কুইন্টাল পর্যন্ত ফল হারভেস্ট হতে পারে। অনেকে কুইন্টালের হিসাবটা বুঝে না, অনেক ভাই আছে যারা আমাদের বাংলাদেশ থেকে ভিডিও দেখে, তাদের বলে রাখি বিঘা প্রতি 300 থেকে 500 কেজি পর্যন্ত ফল হারভেস্ট হয় প্রতিদিন এই যাত্রা থেকে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি ইন্ডিয়া থেকে দেখছেন, আমাদের এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজ ডেলিভারি নিয়ে নিতে পারেন, এবং যদি বাংলাদেশ থেকে দেখছেন তাহলে এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এখনও পর্যন্ত মোট তিনটে ভ্যারাইটি নিয়ে আলোচনা করলাম। এবার আলোচনা করব দাসপুর সিড সেন্টারের দুটো বেস্ট ভ্যারাইটি নিয়ে। শশা বীজ নিয়ে আলোচনা করছি আর সেখানে দাসপুর সিড সেন্টার থাকবে না, সেটা কি হতে পারে? তো মোট আজকে 5টা ভ্যারাইটি দেখাবো, তিনটে ভ্যারাইটি দেখালাম আলাদা কোম্পানির এবং দুটো ভ্যারাইটি দেখাবো আমি দাসপুর সিডসের। দাসপুর সিডসের বেস্ট এই টাইমের জন্য দুটো ভ্যারাইটি হচ্ছে, এক নম্বর হলো স্বদেশ গোল্ড, এটা আপনারা 35 দিন থেকে ফল হারভেস্ট করতে পারবেন, মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। তবে হ্যাঁ, এই জাতটাতে একটু রাসায়নিক সারের পরিমাণটা বেশি লাগে, রাসায়নিক সার বেশি পরিমাণে দিলে ফলের কালার সাইজ খুব সুন্দর হবে। তো এটাও একটা খুব ভালো জাত, কারণ গত বছর অনেক কৃষককে দিয়েছিলাম এই বর্ষার মরশুমের আগেটাই, তো খুব ভালো রেজাল্ট করেছিল। এটা ছাড়া আরও একটা যে দাসপুরের ভ্যারাইটি আছে সেটা হচ্ছে বিরাট। এই বিরাট জাতটা এত ভালো জাত যে গ্রীষ্ম বর্ষা থেকে একদম কন্টিনিউ চাষ করা যায়, পুরো একদম শীতের আগে পর্যন্ত। এই জাতটার বিকল্প কিন্তু হয় না। তো বিরাট জাতটা খুব সীমিত পরিমাণে রয়েছে, আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই অতি সত্বর যোগাযোগ করে অর্ডার করে নিন। বিরাট জাতটা আপনারা একদম কন্টিনিউ চাষ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মানে ফাল্গুন মাস থেকে একদম ভাদ্র মাস পর্যন্ত যদি বপন করার কোনো বেস্ট ভ্যারাইটি থাকে সেটা হচ্ছে বিরাট। এই জাতটা একদম অলরাউন্ডার হিসাবে কাজ করে, মানে গ্রীষ্ম বর্ষা দুটো মরশুমেই খুবই ভালো রেজাল্ট করে। তাই এই বিরাট জাতটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। অলরেডি বিরাট জাতটা অনেক কৃষক চাষ করে নিয়েছে এবং এটার রেজাল্ট সম্পর্কে আমার বেশি কিছু বলার নেই, সকলেই এটার ব্যাপারে কম বেশি জেনে গেছে। তো আর একটা ইম্পর্টেন্ট কথা বলবো এবার ভিডিও শেষ করার আগে, যেটা আপনাদের শুনে রাখা খুবই দরকার। এই বছর কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা কিন্তু অনেক কৃষককে, মানে আমাদের কৃষককে ঠকানোর চেষ্টা করে যাচ্ছে। তো এটার থেকে কিভাবে আপনারা বাঁচবেন সেটা নিয়ে এবার আমরা আলোচনা করব। বর্তমানে দাসপুর সিডসের এতটা পরিমাণে নাম হয়ে গেছে, যার জন্য কিন্তু অনেকেই উঠে পড়ে লেগেছে এই কোম্পানির নাম বদনাম করার জন্য। কিন্তু আমরা যতদিন আছি বা আমি যতদিন আছি কাউকে এই কোম্পানির সম্পর্কে কোনো রকম কোনো বদনাম করতে দেব না। যদি রেজাল্ট খারাপ হতো সেখানে আলাদা ব্যাপার, কিন্তু যেহেতু আমাদের রেজাল্ট সবথেকে ভালো তার জন্যই কিন্তু বিশেষ করে আমাদের পিছনে অনেকেই লেগে রয়েছে। তো কিভাবে আপনারা এই স্ক্যাম থেকে মুক্তি পাবেন সেটা এবার আপনাদেরকে জানাই। তো আপনারা যখন বীজ ক্রয় করবেন মাত্র দুটো জিনিস চেক করে ক্রয় করবেন, সে আপনি যেখান থেকে এই বীজটা নেন না কেন। যদি আপনি বাংলাদেশ থেকে এই বীজগুলো ক্রয় করছেন তাহলে আপনি দেখবেন প্যাকেটের সামনের দিকটা কিছুটা এরকম দেখতে হবে, যেখানে দুটো কিউআর কোড লাগানো থাকবে, একটা হচ্ছে কোম্পানির কিউআর কোড এবং অপরটা হচ্ছে আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলের কিউআর কোড। এই কিউআর কোডটাতে আপনি যদি স্ক্যান করেন, যেখান থেকে খুশি স্ক্যান করতে পারেন, ডাইরেক্ট কিন্তু ইউটিউব চ্যানেলে আপনাকে নিয়ে যাবে।
এবং প্যাকেটের পিছন দিকটা ঠিক এরকম দেখতে হবে। তো বাংলাদেশ থেকে যারা ক্রয় করবেন এটা ছিল তাদের জন্য, এবং যারা ইন্ডিয়া থেকেই ক্রয় করবেন বা যেখান থেকেই ক্রয় করুন না কেন, দুটো কিউআর কোড মাস্ট দেখে নেবেন। একটা হচ্ছে কোম্পানির কিউআর কোড, যেটা কোম্পানির ডিটেলস থাকবে, আর উপরে আরও একটা কিউআর কোড দেওয়া থাকবে যেটা আমাদের নন্দী কৃষির অফিসিয়াল ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো এই দুটো কিউআর কোড দেখে ক্রয় করবেন দাসপুরের বীজ, তাহলে কোনো রকম কারোর কোনো অসুবিধা হওয়ারই কথা নয়। আশা করছি সকল কৃষক বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। এবং আমি যে লেট বর্ষাকালীন শশাটা চাষ করব এখনও ঠিক হয়নি কি পরিমাণে চাষ করব বা কোন জাতটা লাগাবো, সেটা আমি লাগানোর আগে তার টাইম ডেট কি পরিমাণে লাগাবো সেটাও বলে দেবো, আর কোন জাতটা লাগাতে চলেছি সেটাও কিন্তু আপলোড করে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যান এবং আমরা কথা দিচ্ছি আপনাদেরকে সবথেকে উন্নত বীজটা আপনাদের হাতে পৌঁছে দেব এবং কৃষিতে কোনো প্রকার লস করতে দেব না। এতটা বিশ্বাস বা ভরসা রাখার জন্য আপনাদেরকে অসংখ্য আবারও ধন্যবাদ।